হ্যালো ফ্রেন্ডস, তোমাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen-এ। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। অনেক সময় দেখা যায় রান্না করার সময় ঘরে পছন্দসই কোনো
সবজি থাকে না, আর সেই সকল দিনের কথা মাথায় রেখেই আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি সবজি ছাড়া মশলাদার সব্জি কারি, আসলে একটি সয়াবিনের প্রিপারেশন।
সয়াবিন আলু কারির থেকে এর টেস্টটি কিন্তু টোটালি আলাদা, বিশ্বাস করো এর টেস্ট কিন্তু মাংসের সমতুলনীয় হয়। তাহলে কিভাবে বানায় চলো দেখে নিই।
মশলাদার সবজি বানানোর জন্য আমি দেখো এখানে সয়াবিন সয়াবিনগুলোকে সিদ্ধ করে নিয়েছি সফট করে, প্রায় গরম জলে আমি দশ মিনিট ফুটিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে রয়েছে তোমার পাঁচ পিস রসুন, আর রয়েছে এক ইঞ্চি আদা, আর একটি টমেটো আর শুকনো লঙ্কা। এই রান্নাটাতে কিন্তু শুকনো লঙ্কা বাটাতেই ফ্লেভারটা আসে। এটা আমি একটা পেস্ট করে নিয়েছি। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি ভেজে বেরেস্তা বানিয়ে সেটার মিক্সিতে একটা পেস্ট করে নিয়েছি। এবার চলো রান্নাটা আমরা শুরু করি। কড়াইতে দেখো আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এইবার এর মধ্যে আমি গোটা গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, সামান্য দারচিনি আর দুটো তেজপাতা আমি এবার ফোড়ন দেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন সুগন্ধ বেরাচ্ছে। এইবারে আমি যে লঙ্কা আদা রসুনের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই আর টমেটোর সেই পেস্টটা এবার আমি দিয়ে দেব। পেস্টটা আমি দিয়ে দিয়েছি, গ্যাস কিন্তু আমার কমানো আছে। এমনি আলু দিয়ে সয়াবিনের কারি আমরা খাই, এটা কিন্তু অনেকটা টোটালি আলাদা, অনেকটা বললে ভুল হবে, টোটালি আলাদা। এটা একটু বেশি স্পাইসি হয়, মশলাদার হয়, আর টেস্টটাও আলাদা হয়। ট্রাই করে দেখবে বাড়িতে, এই সয়াবিনটা খাওয়ার পর মাংসের স্বাদও যেন এর কাছে কম লাগবে। মশলাটা তিন থেকে চার মিনিট আমি একটু ফ্রাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর এসছে টমেটো আর শুকনো লঙ্কা বাটার জন্য। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে বেরেস্তার যে পেস্টটা করে রেখেছি সেই পেস্টটা। বেরেস্তার পেস্টটা আমি দিয়ে দিয়েছি। এইবার এটা মিশিয়ে দেব। এটা মিশিয়ে আমি আবার দু মিনিট কিন্তু কষিয়ে নেব। এইবার আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে দেব। পরিমাণ মতো হলুদ দেব, ওয়ান টেবিল স্পুন জিরের গুঁড়ো দেব, পরিমাণ মতো লবণ দেব। এটা আমি আবার দু মিনিটের মতো কষাবো।
মশলাটা মশলাটা আমার সেভেন্টি পার্সেন্ট কিন্তু কষানো হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব যে সোয়াবিনগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম, সোয়াবিনটা আমি দিয়ে দেব। আর দিয়ে দেব চিনি। এতক্ষণ গ্যাসটা কিন্তু কমানো ছিল, এইবার গ্যাসটা আমি মিডিয়ামে দিয়ে দেব। গ্যাসটা মিডিয়ামে দিয়ে আমি সোয়াবিন দেওয়ার পর কন্টিনিউ নাড়তে থাকবো। নেড়ে আমি তিন থেকে চার মিনিট জিনিসটা কিন্তু আবার কষিয়ে নেব। আমার কষানো কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা কি সুন্দর চলে এসছে। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে আলু ভেজেও দিতে পারো, তাতেও কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। এইবার এর মধ্যে আমি দিব জল। ঝোলটা আমার মজে এসছে, দেখতেই পাচ্ছ গা মাখা মাখা হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দেবো ঘি। ঘি দেব আর দিয়ে দেবো ওয়ান টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো।
দেখো বন্ধুরা, আমার মশলাদার সয়াবিন কারি কিন্তু রেডি হয়ে গেছে। তোমাদের আমার আজকের ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো, লাইক করো, কমেন্টস করো, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার সময় পাশে দেওয়া বেল বাটনটি কিন্তু প্রেস করতে ভুলো না, তাহলে আমরা যখনই কোনো রেসিপি ছাড়বো তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।